হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনার মিটি কোম্পানির হচ্ছে হাওয়া চালিত হচ্ছে গান দেখানোর চেষ্টা করবো, যেটা হচ্ছে হাওয়া চালিত স্টেপলার গান বলি আমরা। মিটি দেখতে পাচ্ছেন দশ দশ এফ, এফ ফিফটিন, দশ দশ এফ, দশ তেরো জে, এ ধরনের অনেকগুলো মডেল হয়ে থাকে বাংলাদেশে বলেন এবং ওয়ার্ল্ড ওয়াইড বলেন। সব থেকে ভালো কোম্পানি হচ্ছে হাওয়া চালিত স্টেপলার গানই হচ্ছে মিটি কোম্পানির। এই মিটি কোম্পানির দশ দশ এফ, এটা দেখতে পাচ্ছেন স্টেপলার সিস্টেমের হচ্ছে আপনার পিন মারতে পারবেন। এগুলো মূলত ম্যাক্সিমাম সময় যারা হচ্ছে ফার্নিচারে কাজ করে তারা হচ্ছে ব্যবহার করে থাকে। অনেকে দেখবেন এখন বাসা বাড়িতে যে আপনার সোফা তারপর খাট হচ্ছে আপনার আপডেট করে দেয় বা হচ্ছে আপনার রিপেয়ারিং করে বাসা বাড়িতে যায়, তারা কিন্তু এই ধরনের মিটি, হ্যাঁ মিটি কোম্পানি হাওয়া চালিত স্টেপলার গানগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এফ ফিফটিন, দশ তেরো জে, তারপর হচ্ছে মিটি হচ্ছে আপনার হচ্ছে এটা হচ্ছে দশ দশ এফ, এগুলো পিনও আমাদের কাছে পাবেন, মেশিন অ্যাভেলেবেল পাবেন। দশ দশ এফ যেটা দেখালাম এটার দাম পড়বে আপনার একত্রিশশো টাকা, বর্তমান মূল্য হচ্ছে।